আসসালামু আলাইকুম। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলার ঠিক পরপরই বিশ্বে যেন আলোচনার অন্যরকম একটা তৈরি হয়েছে এবং যুদ্ধেরও চিত্র পাল্টে গেছে। দেখেন, এবার রাশিয়া থেকে রাশিয়ার যে সাবেক প্রেসিডেন্ট মেদভেদেভ, তিনি বলছেন যে ইরানকে অনেকগুলো দেশ, একাধিক দেশ পারমাণবিক অস্ত্র দিতে প্রস্তুত। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ইরানকে পারমাণবিক অস্ত্র দিতে প্রস্তুত একাধিক দেশ কে কে? তাহলে এখান থেকে সর্বপ্রথম যেহেতু রাশিয়া থেকে এই কথাটা আসছে, আমরা ধরেই নিতে পারি রাশিয়া সে পারমাণবিক অস্ত্র দিতে যাচ্ছে। তাহলে ইরান যে এতদিনের সাধনা, এতদিন যে এই কঠোর পরিশ্রম, তারপরে এত এই পশ্চিমা বিশ্বের সাথে এত লড়াই করে পরমাণু অস্ত্র তৈরি করতে যাচ্ছিল, সেগুলো তো একদিকে রয়েছে, আর একদিকে রেডিমেড পারমাণবিক অস্ত্র তারা পেতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে ইরানকে কেন দেবে পারমাণবিক অস্ত্র? দেখেন, এখানে কিন্তু অস্তিত্বের একটা বিষয় এসে দাঁড়িয়েছে। এখন যদি ইরান যদি এখান থেকে যদি হেরে যায়, তাহলে কিন্তু ইরানের মিত্ররাও কিন্তু হেরে যাচ্ছে। ইরানের মিত্ররা মনস্তাত্ত্বিকভাবে রাশিয়া, চীন, তারপরে নর্থ কোরিয়া, এগুলো এরা এরা কিন্তু হেরে যাচ্ছে। যার কারণে রাশিয়া চাইবে না ইরান হারুক, আবার চীন চাইবে না ইরান হারুক। ইতিমধ্যে কিন্তু চীনও কিন্তু প্রতিক্রিয়া জানিয়েছে। তো আসলে এই কারণে তারা এই জানিয়ে দিয়েছে ইরানকে একাধিক দেশ সরাসরি পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত বলে জানিয়েছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও দেশটির নিরাপত্তা কাউন্সিলের প্রধান মিত্র মেদভেদেভ। তার এক্সের এক অ্যাকাউন্টে তিনি এই কথাগুলো বলছেন। তিনি বলেন যে ট্রাম্প এমন একজন ব্যক্তি যিনি পৃথিবীতে শান্তি স্থাপনের ম্যান্ডেট নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছেন, তবে তিনি নিজে এখন যুদ্ধবাজ, সারা পৃথিবীতে যুদ্ধ তিনি চাপিয়ে দিচ্ছেন। আর দেখেন, শুধু এখানেই শেষ না, ইরানের কিন্তু পররাষ্ট্রমন্ত্রী যে আছে আব্বাস আরাগচি, তিনি কিন্তু ইতিমধ্যেই পুতিনের সাথে দেখা করতে রাশিয়া চলে গেছেন। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে এই যুদ্ধটা এখন আর ইরান, আমেরিকা আর এই যে এই দখলদার দেশটি আছে, এই ইরান আমেরিকা দখলদার দেশটির মধ্যে সীমাবদ্ধ থাকছে না। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র বলছিল দুই সপ্তাহ পরে, ট্রাম্প বলছিল যে আক্রমণ করার সিদ্ধান্ত নিতে পারে, এগুলো সব নিয়ম কানুন তোয়াক্কা না করে দুই এই দুই সপ্তাহ আগে মাত্র দুই দিনের ভেতরেই হামলা করে ফেলছে। সেহেতু ইরান যেহেতু ইরানে যেহেতু হামলা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, তো সেহেতু মূলত সব নিয়ম কানুন ভেঙে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র করেছে, তো এদিক থেকে কিন্তু ইরানের যে মিত্রগুলো আছে, ইরানের যে প্রক্সিগুলো আছে, তারাও কিন্তু এই যুদ্ধে জড়িয়ে যেতে পারে। তো এখান থেকে অনেকেই বলছে যে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সূচনা হয়ে গেছে।
এখান থেকে এটাই যুদ্ধ শুরু হয়ে গেছে, এখান থেকে যুদ্ধ আরো বিস্তৃত হবে আস্তে আস্তে। এখান থেকে ইরানের পক্ষে হয়তোবা এখন এই মুহূর্তে ইরান দাঁড়িয়ে রয়েছে একা, কিন্তু ইরানের এক এই মুহূর্তে দাঁড়িয়ে একা দাঁড়িয়ে থাকলেও ইরানের পেছনে কিন্তু শক্ত খুঁটি হিসেবে দাঁড়িয়ে গেছে রাশিয়া, চীন, তারপরে নর্থ কোরিয়া, পাকিস্তান, এদের মতো দেশগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে। যখন মার্কিন যুক্তরাষ্ট্র আরও এই হামলা করবে তখন রাশিয়া থেকেও যে ইতিমধ্যে যে রাশিয়া থেকে বলছে যে পারমাণবিক অস্ত্র দেবে, তো রাশিয়া থেকেও অন্যান্য অস্ত্র পাঠাবে, তখন রাশিয়াও এখানে ইনভলভ হবে, তারপরে চীনও ইনভলভ হবে, উত্তর কোরিয়াও ইনভলভ হবে, পাকিস্তানও ইনভলভ হয়ে যেত। কারণ ইরানের পরেই নেতানিয়াহু বলছে বা ইসরায়েলের বিভিন্ন কর্মকর্তারা বলছে যে ইরানের পরেই পাকিস্তানকে তারা ধরবে। তো সেই বিষয়টাতে দেখলে মনে হচ্ছে যে এই মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধে পা দিয়ে ফেলছে বিশ্ব। ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার মাধ্যমে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়ে গেছে। তো এখন সময় বলে দেবে আসলে কি হয়, যে আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ এখান থেকে শুরু হয়ে গেছে নাকি এখান থেকেই থেমে যাবে। যাই হোক, এই ছিল যে রাশিয়া হয়তো বা পারমাণবিক অস্ত্র ইরানকে দিয়ে দিতে পারে। তো আপনারা চান কিনা ইরানকে পারমাণবিক অস্ত্র দেখ রাশিয়া বা অন্যান্য দেশ? জানাদের কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।